আসসালামু আলাইকুম, আমি কাউসার হোসেন। আজকের এই পর্বের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে প্লেন মেশিনের নিডেল বার পজিশন টাইমিং করতে হয়। নিডেল বার যখন আপনি ডাউন করবেন, ডাউন পজিশনে আনবেন, তখন রোটারি হুকের ভিতরে যখন প্রবেশ করে দেখেন নিডেলের যে ছিদ্র পয়েন্টটা সেটি দেখা যাবে। আমি আপনাদের জুম করে আবার দেখানোর চেষ্টা করতেছি যে নিডেলের যে ছিদ্রটি রয়েছে, ছিদ্রটি সামান্য পরিমাণে দেখা যাবে। আবার বেশি রকম আপনারা যদি ডাউন করে ফেলেন তাহলে সেলাই ধরবে না, আবার বেশি রকম আপ করে ফেললেও সেলাই ধরবে না। কোনো রকমভাবে ওই ছিদ্রটা দেখা গেলেই আপনাদের নিডেল বার পজিশন টাইমিং হয়ে যাবে। এই পজিশনে রাখলে আমি আশা করি আপনাদের আর কোনো মেজারমেন্টের দরকার হবে না। নিডেল থেকে প্লেটের দূরত্ব বা কত মিলি সাইজ থাকবে সেটাও আপনাদের জানার কোনো প্রয়োজন নেই। এভাবে আপনারা টাইমিং করলে নিডেল বারের টাইমিং হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে আসুন। ধন্যবাদ সকলকে।